দেখুন বন্ধুরা, এটা হোয়াইট মার্বেলের সিংহাসন। এটা আপনার হাইটটা আছে চার ফুট বাই আড়াই ফুটের সিংহাসন, এগুলো মার্বেলের হোয়াইট আছে। দেখুন নিচে বক্স করা আছে, এখানে ঠাকুরের জিনিসপত্র রাখতে পারবেন। সুন্দর ডিজাইন এটা। এখানে আছে আপনার কালারিং আছে, দেখুন এটা কালারিং সিংহাসন, রং করা আছে। এর মধ্যে বক্স করা আছে। এই একটা হোয়াইটের মধ্যে ডিজাইনের আছে, এটা বড় সাইজের, সবগুলোই বড় সাইজের। দেখুন আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর, মুক্তারপুর। ফোন নাম্বার আটানব্বই বত্রিশ বত্রিশ আটাত্তর আঠেরো, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা মালিকের নাম্বার। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।